পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের অনুশীলনী 11.6 এর 1 ও 2 নংয়ে যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের 131 পৃষ্ঠার মানে অনুশীলনী 11.6 এর 1 ও 2 নংয়ে যে সমস্যাগুলো রয়েছে আমি এই সমস্যাগুলো বোর্ডে তুলেছি। আমি চেষ্টা করব এই সমস্যাগুলো খুব সহজে তোমাদের সাথে আলোচনা করার, তাই তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকো। 1 নম্বরে বলা হয়েছে খালি ঘরে সঠিক শব্দ বসাও। 1 নম্বর আছে সামন্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। সামন্তরিকের ক্ষেত্রফল সমান খালি ঘর গুণ খালি ঘর, এটা একটা সূত্র, এই সূত্রটা আমাদেরকে জানতে হবে। তো আমরা জানি সামন্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা। তো আমরা খালি ঘরে লিখব ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা, এটা হচ্ছে আমার প্রথম খালি ঘরের সমাধান। 2 নম্বর খালি ঘরটা ছিল ত্রিভুজের ক্ষেত্রফল খালি ঘর গুণ খালি ঘর ভাগ 2। তো আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল হলো ভূমি গুণ উচ্চতা ভাগ 2। তো এই খালি ঘর আমাকে সঠিক শব্দ বসাতে হবে। তাহলে আমরা কি লিখব? ত্রিভুজের ক্ষেত্রফল হবে ভূমি গুণ উচ্চতা ভাগ 2। এটা হচ্ছে আমার ত্রিভুজের ক্ষেত্রফল। এখন যদি আমরা 2 নং প্রশ্নটা খেয়াল করি, 2 নংয়ে বলা হয়েছে নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে কিছু আকৃতি আছে এবং এই আকৃতিগুলো হলো ভিন্ন রকমের আকৃতি, এক একটা এক এক রকমের। এখন এই আকৃতিটার কী নাম সঠিকভাবে আমাকে চিনে তারপরে ক্ষেত্রফলগুলো নির্ণয় করতে হবে। যদি আমরা এই আকৃতিগুলো চিনতে ভুল করি তাহলে কিন্তু আমাদের ফলাফলটা ভুল আসবে। 2-এর 1 নম্বর যে চিত্রটা ছিল এটা হচ্ছে একটা ত্রিভুজের চিত্র। এই ত্রিভুজের ভূমি 5 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 4 সেন্টিমিটার। তো আমরা জানি ভূমি সবসময় নিচে থাকে আর উচ্চতা হচ্ছে খাড়া, খাড়া অংশ যেটা সেটা হচ্ছে উচ্চতা আর ভূমি হয়ে থাকে নিচে। এখন এইটা যে ত্রিভুজ, তা ত্রিভুজের সূত্রটা কি? আমরা কিছুক্ষণ আগে যে 1 নংয়ে দেখলাম ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা ভাগ 2। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে হলে কিন্তু আমার এই সূত্রটা লাগবে। আচ্ছা, তাহলে দেখো 1 নম্বর যে চিত্রটা আছে এই ত্রিভুজের ভূমি কত, এখানে আছে 1 নংয়ের সমাধান। দেখো ত্রিভুজের আমরা লিখব ত্রিভুজের ভূমি সমান 5 সেন্টিমিটার, এরপর লিখব ত্রিভুজের উচ্চতা সমান 4 সেন্টিমিটার। এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা বসাবো। সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল সমান, দেখো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি? ভূমি গুণ উচ্চতা ভাগ 2। তাহলে আমরা লিখব ভূমি গুণ উচ্চতা ভাগ 2। এখন খেয়াল করো এই ত্রিভুজের ভূমি কত? ভূমি হচ্ছে 5 সেন্টিমিটার, ভূমি হচ্ছে 5 সেন্টিমিটার গুণ উচ্চতা আছে কয় সেন্টিমিটার? উচ্চতা হচ্ছে খাড়া অংশটা, তাহলে 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার ভাগ হচ্ছে 2। এখন দেখো 4 এবং 5-এ যদি আমি গুণ করি তাহলে হয় 4 5-এ 20 সেন্টিমিটার, সেন্টিমিটার এককে গুণ করলে হয় বর্গ সেন্টিমিটার। যে কোনো সমান সমান এককে যদি গুণ করো তাহলে বর্গ সেন্টিমিটার বা বর্গ কিলোমিটার, বর্গ কথাটা চলে আসবে। এখানে আছে সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার, তো সেমি সেমি গুণ করলে বর্গ সেন্টিমিটার। ঠিক একইভাবে কিলোমিটার কিলোমিটার গুণ করলে বর্গ কিলোমিটার, মিটার মিটার গুণ করলে বর্গ মিটার, সমান এককে গুণ করলে বর্গ কথাটা আসবে। তাহলে আমরা লিখব 20 বর্গ সেন্টিমিটার। আচ্ছা, ভাগ হচ্ছে 2, গুণ করলাম প্রথমে, এরপর ভাগের কাজটা করব। তাহলে 2 দিয়ে যদি আমি 20কে ভাগ করি তাহলে হয় 10 বর্গ সেন্টিমিটার। তাহলে প্রথমে যে 1 নাম্বার চিত্রটা আছে এই চিত্রের ক্ষেত্রফল হলো কত? 10 বর্গ সেন্টিমিটার। এখন দেখো 2 নাম্বার যে চিত্রটা রয়েছে এই চিত্রটা কিসের চিত্রটার নাম কি সেটা আগে তোমাদেরকে নির্বাচন করতে হবে। এটাও কিন্তু একটা ত্রিভুজ, এটাও ত্রিভুজ, এটাও কিন্তু একটা ত্রিভুজ। এই ত্রিভুজের তিনটি বাহু আছে, 1 2 3। আমরা জানি তিনটি সরল রেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে। এই তিনটা রেখা সরল এবং এটা আবদ্ধ আছে, তাই এটা হচ্ছে একটা ত্রিভুজ। তাহলে ঠিক একইভাবে এই ত্রিভুজের ভূমি আছে কত, উচ্চতা আছে কত, এরপর এটার মতো করেই ভূমি লাগবে, উচ্চতা লাগবে, তারপর ত্রিভুজের ক্ষেত্রফলটা বসিয়ে ক্ষেত্রফলটা বের করবে। তাহলে 1 ও 2 যে অঙ্কটা আছে একই রকমের, তো আমি 2 নম্বর অঙ্কটা করলাম না। এখন যদি 3 নম্বর অঙ্কটা খেয়াল করি, 3 নম্বর চিত্রটা যদি আমরা খেয়াল করি, এখানে 3 নম্বর যে চিত্রটি রয়েছে এটি একটি সামন্তরিকের চিত্র। কিভাবে সামন্তরিক দেখো, আমরা জানি যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান ও সমান্তরাল তাকে সামন্তরিক বলে। এখানে দেখো এই বাহু এবং এই বাহু, এই এক জোড়া বাহু সমান এবং এই জোড়া এই বাহু আর এই বাহু সমান, তার মানে এই এক জোড়া বাহু সমান। তার মানে আমরা এটাকে বলতে পারি যে এটা একটা সামন্তরিক। তোমাদেরকে সামন্তরিকের সংজ্ঞাটা জানতে হবে, সংজ্ঞা জানলেই তোমরা চিত্রটা খুব সহজেই নির্ণয় করতে পারবে। কেন সামন্তরিক? কারণ যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান ও সমান্তরাল তাকে সামন্তরিক বলে। এখানে এই বাহুর সমান এই বাহু, আবার এই বাহু সমান এই বাহু, তার মানে এই এক জোড়া এবং এই এক জোড়া সমান্তরাল। আচ্ছা, এটা যেহেতু সামন্তরিক, তা সামন্তরিকের ক্ষেত্রফলের সূত্রটা আমাকে জানতে হবে। এই যে আমি 1 নংয়ে 2 নম্বরের সামন্তরিকের সূত্রটা বসিয়েছি, 1 নম্বরে যে ক্ষেত্রফলটা ছিল সামন্তরিক ক্ষেত্রফলের সূত্র হলো ভূমি গুণ উচ্চতা। সামন্তরিক ক্ষেত্রফল কি? ভূমি গুণ উচ্চতা। তো আমাদের এখানে ভূমি দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে। ভূমি সবসময় নিচে থাকে, উচ্চতা সবসময় খাড়া থাকে। তাহলে আমরা 3 নম্বর যে চিত্রটা আছে দেখো, আমরা কি লিখব? সামান্তরিকের ভূমি, সামান্তরিকের ভূমি। এখানে ভূমি কোথায় থাকে? ভূমি সবসময় নিচে থাকে। যেমন আমাদের ভূমি হলো কোথায়? মাটির নিচে বা পায়ের নিচে, তাহলে ভূমি সবসময় নিচে থাকে। আর এখানে ত্রিভুজের এই যে চিত্রটা আছে এই সামান্তরিকের, এখানে ভূমি হচ্ছে নিচে, মানে 5 সেন্টিমিটার। আচ্ছা, এই উচ্চতা হচ্ছে কত? 6 সেন্টিমিটার। তাহলে সামান্তরিকের উচ্চতা হলো 6 সেন্টিমিটার। একটু খেয়াল করে এখন সামান্তরিকের সূত্রটা আমরা বসাবো। তো সামান্তরিকের সূত্র কি? সুতরাং সামান্তরিকের ক্ষেত্রফল, দেখো সামান্তরিক ক্ষেত্রফল আসবে কি? ভূমি গুণ উচ্চতা। এটা আমরা এক নঙ্গে সমাধান করে আসলাম। তাহলে আমরা কি লিখবো এখন? ভূমি গুণ উচ্চতা। আচ্ছা, তাহলে আমরা এখন বসাইবার মানগুলো বসাই। ভূমি আছে কয় সেন্টিমিটার? এখানে ভূমি আছে 5 সেন্টিমিটার গুণ উচ্চতা আছে কয় সেন্টিমিটার? উচ্চতা আছে 6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার। তাহলে 5 আর 6 যদি আমরা গুণ করি তাহলে হয় 30 সেন্টিমিটার। কিন্তু এখন এখানেও সেন্টিমিটার, এখানেও সেন্টিমিটার, 5 আর 6 গুণ করলে হয় 30, সেমি সেমি গুণ করলে হয় বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা লিখবো এখানে বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা 3 নাম্বার চিত্রটা যেই সামুদ্রিকটা ছিল, এই 3 নাম্বার সামুদ্রিক ক্ষেত্রফল হলো কত? 30 বর্গ সেন্টিমিটার। এরপর যদি আমরা 4 নাম্বার চিত্রটা দেখি, 4 নাম্বার চিত্রটাও ঠিক একই রকম একটা সামন্তরিকের চিত্র। কিভাবে বুঝলাম? কারণ এখানে এই বাহু সমান হচ্ছে এই বাহু এবং এই বাহু সমান হচ্ছে এই বাহু। তার মানে এখানে এই 4 নাম্বার চিত্রের ভিতরে দুই জোড়া বাহু পরস্পর সমান আছে। আমরা জানি যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান ও সমান্তরাল তাকে সামান্তরিক বলে। তার মানে 3 নাম্বার চিত্রটা যেভাবে আমরা করলাম ঠিক একইভাবে 4 নাম্বার চিত্রটার মানও একই হবে, কারণ এটাও একটা সামান্তরিক। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব 4 নাম্বার যে অঙ্কটা ছিল ঠিক এটার মতোই হবে। প্রথমে লিখবে সামান্তরিকের ভূমি, ভূমি হচ্ছে কোথায়? ভূমি সবসময় নিচে থাকে, তাহলে 2 মিটার। এরপর লিখবো সামান্তরিকের উচ্চতা, এখানে উচ্চতা আছে কত? 10 মিটার, 10 মিটার। তাহলে এখন আমরা সামান্তরিকের ক্ষেত্রফলটা বসাবো। সুতরাং সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিক ক্ষেত্রফলটা আমি নিচে লিখলাম, তাহলে কি হবে? ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা।
আচ্ছা, তাহলে এখানে ভূমি আছে কয় সেন্টিমিটার? সরি, ভূমি আছে কয় মিটার? 2 মিটার। ভূমি আছে 2 মিটার গুণ উচ্চতা আছে কয় মিটার? উচ্চতা আছে 10 মিটার। তাহলে আমরা যদি 10 দিয়ে 2কে গুণ করি তাহলে হয় 20। এখন মিটারে মিটারে গুণ করলে কি হবে? বর্গ মিটার। সমান সমান এককে গুণ করলে বর্গ কথাটা আসবে। তাহলে আমরা লিখব কি 20 বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দুইটা আছে ত্রিভুজ এবং দুইটা আছে সামন্তরিক। আমি আবারও বলছি, এই চিত্রগুলো যদি তোমরা সঠিকভাবে না চিনতে পারো তাহলে তোমাদের ক্ষেত্রফলটাও ভুল আসবে। তাই এই চিত্রগুলা যদি সঠিকভাবে নির্বাচন করতে হয় তোমাদেরকে অবশ্যই ত্রিভুজের সংজ্ঞা, চতুর্ভুজের সংজ্ঞা, সামন্তরিকের সংজ্ঞা এগুলো তোমাদেরকে জানতে হবে। আশা করছি আজকে সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।